তো হ্যালো থ্যালাসেমিয়া ক্রেতা ভাই বোনেরা, তো কেমন আছেন সবাই? আসে সবাই ভালো আছেন তো ভাই? সারাদিন ভাই হাজার হাজার ফোন কল, যে ভাই অনেক হাজার হাজার কমেন্ট ভাই, কমেন্টে রিপ্লাই দিতে দিতে ভাই জীবন শেষ। তো অনেকে ভাই ফোন দেন ভাই, অনেক কিছু করেন যে কেন ভাই ২৩ তারিখে ড্র কেন পিছিয়ে দিল, কেন হচ্ছে আপনি পুরস্কার পেলে কোথায় যাবেন, কোন চ্যানেল লাইভ দেখ, সম্পূর্ণ বিস্তারিত আপনাদের এই ভিডিও খুলে বলবো। তো যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অনেকে সাবস্ক্রাইব করে দেন ভাই, অনেকে ভাই ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করেন না, এটা সাবস্ক্রাইব কমেন্ট করে দিন। তো প্রত্যেকটা প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। তো প্রথমত যে এক নম্বর যেটা আপনার প্রশ্নের উত্তর দেবো সেটা হলো ভাই কোন চ্যানেলে ভাই আপনারা দেখতে পাবেন লাইভ এবং পত্রিকা এবং সরাসরি সম্প্রচার। তো সরাসরি যারা ঢাকায় থাকেন তারা আপনারা ৩ ফেব্রুয়ারি সকাল ১১টায় ঢাকা প্রেস ক্লাবে সরাসরি তাদের ড্রটা দেখতে পাবেন। তো আরেকটা হচ্ছে আপনার চ্যানেল হচ্ছে আপনার এনটিভি যে চ্যানেল, বাংলাদেশে যে এনটিভি চ্যানেল, সরি এনটিভি না, এটিএন বাংলা, এটিএন বাংলা যে চ্যানেল, সেই চ্যানেলে আপনি সরাসরি সম্প্রচার, লাইভ সম্প্রচার আপনারা টিভিতে এটিএন বাংলায় দেখতে পারবেন। তো আরেকটি হচ্ছে তাদের অফিসিয়াল যে থ্যালাসেমিয়া যেটা পেজ, তারা পেজও লাইভ করবে, সেই পেজের মাধ্যমে আপনারা সরাসরি ড্রটি সম্প্রচার দেখতে পারবেন। তো আরেকটি হচ্ছে কিনা তাদের যে পত্রিকা আছে, যেগুলো আপনার বাংলাদেশে বিভিন্ন রকম পত্রিকা, কারণ অনেকে ভাই বলেছে এটা ছোটোখাটো ড্র না, তো এটা হচ্ছে সারা বাংলাদেশব্যাপী আপনার প্রত্যেকটা পত্রিকায় আপনি পেয়ে যাবেন। তো দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, আশা করি সবাই আপনার প্রথম প্রশ্নটা বুঝতে পারছেন। তো অনেকে ভাই না বুঝতে পারলে ভাই তাদের কিছু করার নেই ভাই, যে আপনার একটা সমস্যার সমাধান ছিল যে কোন চ্যানেলে পাবো। তো প্রথমত আপনার চ্যানেলের নামগুলো আমি বলে দিলাম। তো দুই নম্বরটা হচ্ছে ভাই, তো দুই নম্বরটা যেটি হলো, প্রশ্নটি হলো যে ভাই পুরস্কার পেলে আপনি কিভাবে পাবেন, মানে কোথায় আনতে যাবেন, এই প্রশ্নটা বেশি ভাই, মানে 100% ভিতরে 80% এই প্রশ্নটা। তো আমি এর আগের ভিডিও আপনার সরাসরি তাদের গাড়ির মাধ্যমে যে টাচ আসি ছিল সেখানে সব কিছু বলে দিছে। তো পুরস্কার পেলে আপনি কীভাবে আনবেন, তো প্রথমত আপনি ধরেন তারা ড্রোর মাধ্যমে যে 900 যেগুলো মানে প্রাইজ মানি আপনারা সরাসরি তারা দিয়ে দেবে। তো আপনার যদি আপনার মিলে যায়, আপনার টিকিটের নাম্বার যদি মিলে যায়, তাহলে আপনি সরাসরি যে তাদের একটা নাম্বার দিবে, যে নাম্বারে আপনি যোগাযোগ করলে আপনার ঠিকানা ওরা দিয়ে দেবে, আপনি সেখানে যেয়ে পুরস্কারটি আনতে পারবেন। তো দুই নম্বর প্রশ্নের উত্তর আপনাকে দিয়ে দিলাম। তো তিন নম্বর প্রশ্ন হলো যে ভাই যে ২৩শে জানুয়ারি থেকে কেন ৩ তারিখে ৩ ফেব্রুয়ারি তারা ডেটটা পিছিয়ে দিল। তো ভাই অনেকে ভাই আশা করেছিল, আজকে অনেক কমেন্ট করছে ভাই সেই সকাল থেকে যে আমি ইউটিউবে সার্চ দিচ্ছি, ফেসবুকে সার্চ দিচ্ছি, মানে পত্রিকায় দেখছি ভাই কোনো জায়গায় লটারি হয়ে নেই, তার মানে এগুলো প্রতারণা। কিন্তু ভাই মেন যে উত্তরটি হলো ভাই, এটা ভাই তাদের ভাই টিকিট যেগুলো আপনারা যে প্রাইজ মানিটি দেবে যে 50 লাখেরও বেশি, সেই হিসেবে তাদের টিকিটগুলো বিক্রয় হয়নি। তো সেই কারণে টিকিটের ডেটটি পিছিয়ে দিয়েছে 10 দিন। তো 3/3/23-এর জায়গায় সেখানে 3 ফেব্রুয়ারি। তো আসলে সবাই বুঝতে পারছেন। তো ভাই যারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ ভাই যত আপডেট আছে ভাই সর্বপ্রথম আপডেট ভাই আমার চ্যানেলে আপলোড করি এবং আমার ইউটিউব পোস্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা কিছু জানতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন। তো ধন্যবাদ সকলকে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটি কমেন্ট এবং লাইক একটু সাবস্ক্রাইব করে দিয়েছেন, ধন্যবাদ। আর কারো কিছু জানতে থাকলে কমেন্ট করবেন, আমি সেই কোয়ালিটি আপনাদেরকে ভিডিও এবং আপডেটটি শেয়ার করব। ধন্যবাদ সকলকে।